নিজের জীবনের ছোট ছোট শখ কিংবা পরিবারের মানুষগুলো ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করার জন্য হলেও জীবনে কোনো না কোনো কিছু করা দরকার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গতকাল আমি যে পড়াগুলো পড়ছিলাম সেই পড়ার রুটিনটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো পড়ার জন্য আমি এখানে সবার প্রথমে রুটিন তৈরি করে নিয়েছি। আজকে আমি পড়বো ইংলিশ থেকে গ্রামাটিক্যাল অপশন থেকে নাম্বারের রুলসগুলো, আর ভোকাবুলারি অর্থাৎ সিনোনিমস পড়বো আমি 35টি, সিঙ্গেল ওয়ার্ড কিংবা ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন পড়বো 40টি। বাংলা সাহিত্য অংশ থেকে পড়বো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ। আর গ্রামাটিক্যাল অপশন থেকে পড়বো পারিভাষিক শব্দ 100টি এমসিকিউ। বাংলাদেশ বিষয় বলে অর্থাৎ জেনারেল নলেজ থেকে আজকে পড়বো আমি খেলাধুলা সম্পর্কিত যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা। আর ম্যাথ থেকে পড়বো আমি হচ্ছে ত্রিভুজ যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে আমি হাফ পড়বো। তো সবার প্রথমে আমি রুটিন করে নিয়েছি। এখন বাজে সকাল 5:30। আমি নামাজ পড়ে তারপর পড়তে বসছি। আর সবার প্রথমে আমি পড়ছি হচ্ছে ইংলিশ সাবজেক্ট। ইংলিশ থেকে পড়ছি আমি হচ্ছে নাম্বার যে চ্যাপ্টারটা আছে, আজকে আমি শুধু রুলসগুলো পড়বো। আর আগামীকাল আমি যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়বো। তো বাইরে এখনও একটু একটু অন্ধকার আছে, কারণ আজকে একটু আকাশটা মেঘলা আছে এজন্য। তো নাম্বারের যে রুলসগুলো আছে সেগুলো দেখতে আর পড়তে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছিল। তারপরে আমি 6টার দিকে আবার পড়তে বসছিলাম হচ্ছে বিসিএস থেকে। আজকে আমি পড়বো হচ্ছে বিসিএস এর যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে পড়বো হচ্ছে 38তম বিসিএস এর। এটা 38তম বিসিএস আমার যেহেতু আগে আমি অনেকবার রিভিশন দিয়েছি বিসিএস, তারপর নতুন করে আরও একবার রিভিশন দিয়ে নিচ্ছি। বিসিএস থেকে এটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 45 মিনিট ম্যাথ সহ। তারপরে আমি প্রায় 7টার দিকে আবারও করতে বসছিলাম হচ্ছে বাংলাদেশ বিষয় বলে যে সাবজেক্ট আছে সেটা। আজকে এখান থেকে পড়ছি আমি খেলাধুলা বিষয়, অর্থাৎ টেস্ট ক্রিকেট কবে হয়েছে, তারপরে হচ্ছে কোন দল কবে যে ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে, এইগুলা যে চ্যাপ্টারটা আছে সেটা। তো এগুলা পড়তে পড়তে আমার প্রায় 8টা বেজে গেছিলো। তারপরে আমি 8:30টার দিকে একটু নাস্তা টাস্তা করে আবারও পড়তে বসলাম হচ্ছে ম্যাথ। ম্যাথ থেকে আজকে পড়ছি হচ্ছে জ্যামিতি অংশ থেকে আমি ত্রিভুজের যে চ্যাপ্টারটা আছে সেটা। তো এরপরে আমি আর সারাদিনে পড়ি নাই, আবারও পড়তে বসলাম হচ্ছে সন্ধ্যার দিকে। আর সন্ধ্যা 7টার সময় আমি পড়তে বসছি একবারে। তখন আমি পড়ছি হচ্ছে যে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন আছে সেটা। আমি আজকে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন পড়ছি হচ্ছে 35টা। ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন এগুলা কিন্তু আপনারা প্রাইমারি, তারপর বিসিএস, তারপর নবম দশম গ্রেড যে কোনো পরীক্ষাতে কিন্তু এটা আসবে, মাস্ট বি। আপনারা যে কোনো একটা ভালো ইংরেজি বই থেকে এগুলো পড়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো এক্সামে একটু ভালো মার্ক ক্যারি করতে পারবেন। তো ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশনের এই টপিক্সটা আমার পড়তে সময় লাগছিল প্রায় 35 মিনিট। তারপরে আমি পড়তে বসছি হচ্ছে আবারও ইংলিশ সাবজেক্ট পড়ছি হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি পড়ছি হচ্ছে 35টা। আর এগুলা পড়ে আমার খাতায় লিখতে সময় লাগছিল হচ্ছে ৪৫ মিনিট। আমি সিনোনিম অ্যান্টোনিমসে আমি খুবই দুর্বল। আমার এই দিকটাও আমার খুব কষ্ট লাগে পড়তে। এজন্য আমার এটা বেশি সময় লাগছে। এরপর ৮টা ৩০ মিনিটের সময় আমি পড়তে বসছিলাম হচ্ছে বাংলা সাবজেক্ট। বাংলা সাহিত্য অংশ থেকে আজকে আমি পড়ছি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর প্রিন্সিপাল ইব্রাহিম খান নামে যে সাহিত্যিক আছে দুইজন, সেটার নাম পড়ছিলাম। তবে জর্জ সিরিজের বইতে কিন্তু অনেক বেশি ডিপলি দেওয়া না। আমি আবার গুগল থেকে মানে সার্চ করে নিয়ে আমি আবার টপিকসগুলো নোট করে এভাবেই করে বইতে পিন আপ করে রেখে দিই। তো বাংলা সাহিত্যের এই অংশটা শেষ করতে আমার প্রায় ১ ঘন্টার মতো লাগছিল। তারপর আমি প্রায় ১০টার দিকে পড়তে বসে হচ্ছে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ কিন্তু প্রাইমারি, তারপর হচ্ছে নিবন্ধন এগুলো বেশি দেয়। তারপর হচ্ছে রেলওয়ে, পোস্টাল অপারেটর যে ডাকঘরের যেগুলো আছে এখান থেকে কিন্তু এই টপিকসটা দিয়ে দেয়। তো পারিভাষিক এখান থেকে আজকে আমি পড়ছি হচ্ছে ১০০টা। জর্জ সিরিজের বইতে মোট টোটাল আছে ৩০০টা। আমি ৩ দিনে ভাগ করে নিয়েছি। আজকে আমি প্রথমে ১০০টা এমসিকিউ সেটা পড়ব। তো এমসিকিউগুলো পড়তে আমার লিখতে আমার সময় লাগছিল প্রায় ১ ঘন্টার মতো। তারপরে ১১টার সময় আমি জব সলিউশন থেকে একটা মডেল টেস্ট দিছিলাম। এখানে যে কিছু ম্যাথ আছে যেগুলো হয়নি, আর যেগুলো ম্যাথগুলো আছে সেগুলো আমি একটু প্র্যাকটিস করছিলাম। তো ম্যাথগুলো প্র্যাকটিস করতে আর এই প্রশ্নটা সলভ করতে আমার প্রায় ১১:৩০ বেজে গেছিল। তারপরে আমি খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে ঘুমাইতে গেছিলাম। আমি আসলে একদমই ভরা পেটে পড়তে পারি না। কারণ ভরা পেটে পড়লে আমার অনেক বেশি ঘুম লাগে। এজন্য আমি সবার শেষে পড়া শেষ করে তারপরে আমি ভাত খেয়ে ঘুমাই। তো এই ছিল আমার আজকের পড়ার ভিডিও। পরবর্তী দিন আমি আবারও আমার আরেকটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কোনো আপু ভাইয়ের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।